সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি কাপ্তান বাজার কবুতর হাট থেকে। আমি সৌরভ। আজকে
এখানে এই যে কাকা এই খাঁচাগুলো বিক্রি করে থাকে, এখানে রয়েছে দাপড়ি। এটা হচ্ছে একটা পাল্লার খাঁচা, এটা হলো পাল্লার খাঁচা। আঙ্কেল, পাল্লার খাঁচা কি সব এক মাপেরই হয়?
হ্যাঁ, এক মাসের।
পাল্লার খাঁচা কীরকম রেট আঙ্কেল?
1200 টাকা পিস।
1200 টাকা পিস পাল্লার খাঁচা বিক্রি করে। আর দাপড়িগুলা কি সাইজের একটু বলে দিলে ভালো।
তারপর তো বড় সাইজের গুলো বিক্রি করে লাইছি, এখন যেটা আছে এটা হলো 3.5 ফিট বা 2.5 ফিট, এটা হলো 1200 টাকা।
1200 টাকা। আর ছোটোগুলো দেখা যাচ্ছে,
ছোটোগুলো হচ্ছে আপনার 36 বাই 18, ওগুলোর দাম হচ্ছে 700 টাকা।
700। আপনার পরিচয়টা আর মোবাইল নাম্বারটা দিয়ে দিলে ভালো হতো।
আমার হচ্ছে নারায়ণগঞ্জ 2500। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01859506237।
ওকে, আসলে আপনারা পাল্লার খাঁচা যে কোনো রকম সাইজ এরকম সাইজে বানিয়ে নিতে পারবেন। ওনার কাছে আরও খাঁচা ছিল, উনি বিক্রি করে ফেলছে। এখন আপনারা ছোটো খাঁচাগুলো আছে, ছোটো খাঁচাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। খাঁচাগুলো খুবই টেকসই। এখানে ক্রেতা আসছে, ক্রেতারা কথা বলতেছে কাকার সাথে। এটা আজকের বড় যে খাঁচাটা, আরও খাঁচা ছিল ওইগুলো বিক্রি হয়ে গেছে, বড় বড় খাঁচাগুলো। কাকা, আপনার কাছে আসলে তো পাল্লার খাঁচা যে কোনো মাপের বানিয়ে দিতে পারবে, ঠিক না কাকা?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
কাকার কাছে আসলে আপনার সব রকমের খাঁচা পেয়ে যাবেন, যেরকম চাবেন। পাল্লার খাঁচা আর দাপড়ে যেটাই চান ওই মাপের দিয়ে দিতে পারবে।